উচ্চ মাধ্যমিক সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলার প্রবন্ধ রচনার শেষ মিনিট সাজেশান দু হাজার চব্বিশ। উচ্চ মাধ্যমিকে প্রবন্ধ রচনাকে চারটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর মানস মানচিত্র প্রবন্ধ রচনা, দু নম্বর প্রবর্ত অনুচ্ছেদ, তিন নম্বর বিতর্কমূলক প্রবন্ধ রচনা, চার নম্বর জীবনী বা প্রদত্ত সূত্র ও তথ্য অনুসারে প্রবন্ধ রচনা। পরীক্ষায় প্রত্যেকটি প্রবন্ধ রচনার বিষয় থেকে একটি করে প্রবন্ধ রচনা আসবে। মোট চারটি প্রবন্ধ রচনা তোমাদের পরীক্ষায় আসবে, সেখান থেকে একটি লিখতে হবে। এই চারটি প্রবন্ধ রচনা বিষয়ের মধ্যে তোমরা দুটি বিষয়ের প্রবন্ধ রচনার উপর খুব জোর দাও। এই দুটি বিষয় যদি প্রবন্ধ রচনা মুখস্থ করে যাও তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এক নম্বর মানস মানচিত্র প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমাদের ডায়াগ্রাম করে বিভিন্ন পয়েন্ট দেওয়া থাকবে, এই পয়েন্ট অনুযায়ী তোমাদের লিখতে হবে। যেমন তোমরা মাধ্যমিক পরীক্ষায় লিখে এসছো, উদাহরণ বইমেলা, বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, এই সমস্ত জাতীয় প্রবন্ধ রচনা। এবার এই মানস মানচিত্র প্রবন্ধ রচনার সাজেশানটা জেনে নাও। এক নম্বর চন্দ্রযান তিন বা চন্দ্রযানের সফলতা, দুই বিশ্ব উষ্ণায়ন, তিন বাংলার উৎসব, চার পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, পাঁচ চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। এই পাঁচটি মানস মানচিত্র প্রবন্ধ রচনা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে কিন্তু তোমরা একটি অবশ্যই কমন পেয়ে যাবে। দু নম্বর তথ্যসূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। এই রচনাটির ক্ষেত্রে তোমাদের বিভিন্ন মনীষী বা বিভিন্ন ব্যক্তির সম্পর্কে দেওয়া থাকবে। এখানে ওই ব্যক্তির জন্ম, মৃত্যু, কর্মজীবন এবং গ্রন্থের নাম সমস্ত কিছু পয়েন্ট করে লেখা থাকবে। এবার সেগুলো তোমাদেরকে গুছিয়ে লিখতে হবে। এবার এই প্রবন্ধের সাজেশানটা তোমরা জেনে নাও। এক জীবনানন্দ দাশ, দুই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিন স্বামী বিবেকানন্দ, চার লতা মঙ্গেশকর, পাঁচ কাজী নজরুল ইসলাম। এই পাঁচটি প্রবন্ধ রচনা যদি ভালো করে দেখে যাও তাহলে এদের মধ্য থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের মানস মানচিত্র ও তথ্যসূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা যে সমস্ত সাজেশান দিলাম, এই সমস্ত প্রবন্ধ রচনা যদি তোমরা ভালো করে দেখে যাও তাহলে কিন্তু এদের মধ্য থেকেই তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।